Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি এই ব্লগটা শুরু করছি এখন থেকে। তো আজকে হলো থার্টিথ অফ আগস্ট। তো এখন সকাল বাজে হচ্ছে নটা। আশা করি তোমরা আগেও আমার এই ভিডিও দেখেছো, আমি আশা করি ভালো লেগেছে। কিছুদিন মাঝখানে একটু প্রবলেম ছিল আমার শরীরে, তোমাদের আস্তে আস্তে সবটাই জানাবো, তাতে ভিডিও কিছুদিন অফ ছিল। তো চলো আজকে থেকে আবার এই ভিডিওটা স্টার্ট করছি। চেষ্টা করবো এখন রোজই তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো চলো তোমরা দেখতে থাকো ও সঙ্গে থাকো।
তো আমি এখানে সকাল সকাল দেখো পড়াতে বসে পড়েছি, পড়তে চলে এসেছে ও এখানে, মানে আজকে অনেক সকালেই এসেছে যেহেতু ওর স্কুল আছে। তো আমার এখান থেকে পড়ে তারপরে ও স্কুল যাবে। তো আজ এখন তো উঁচু ক্লাস হয়ে গেছে, স্কুলও তাড়াতাড়ি। তো যাই হোক ওখানে পড়ছে, আর আমি এখানে দেখে গেলাম মা কি করছে। দেখলাম মা ভাতে উপর দিচ্ছে, বাবা ওদিকে বাজারে গেছে, দেখা যাক কি মাছ আনে, তারপরে সেটা রান্না হবে। তো এদিকে ভাত হয়ে গেছে, আর বাবা বাজার থেকে চলে এসেছে। দেখো মাছ এনেছে আজকে, কাতলা মাছ। আজকে হবে কাতলা মাছের কালিয়া হবে। তো দেখো মাছগুলোকে সুন্দর করে প্রথমে ভেজে নিচ্ছে। আর এখানে দেখো আদা রসুন জিরে সমস্ত কিছু পেস্ট করে রাখা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা আছে, আর আছে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। তো দিয়ে সব কিছু সুন্দর করে পেস্ট করে নিয়েছে। আর এদিকে মাছগুলো লাল লাল করে ভাজতে হবে। দেখো কত সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে মা মাছগুলো নামিয়ে নেবে, তারপর একটু কিছু ফোড়ন দিয়ে নেবে। তা ফোড়নের মধ্যে মা দেবে হচ্ছে এদিকে কালো জিরে। কালো জিরে ছাড়া আর কিছু ফোড়ন দেয় না, আর তোমরা চাইলে সাদা জিরেও ফোড়ন দিতে পারো। তো আর এখানে একটু শুকনো লঙ্কা দিতে পারো। আমরা কিন্তু আজকে শুকনো লঙ্কা ফোড়নটা দিলাম না, কারণ আমাদের শরীর কারোরই সেরকম ভালো নেই, এই জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না, শুধু কালো জিরেটা ফোড়নে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, অল্প করে দেবো, বেশি দেওয়ার দরকার নেই। এখানে অল্প মাছ আছে, তাই জন্য অল্প মাছের অনুযায়ী একটা ছোটো সাইজের পেঁয়াজ এখানে কুচি কুচি করে মা এখানে কেটে দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজতে হবে। তো এখানে মা একটু তাড়াতাড়ি করে কেটেছিল বলে পেঁয়াজটা খুব সুন্দর করেও কাটা হয়নি। তো যাই হোক, তা এখানে আমার মশলার পেস্টটা দিয়ে দিল, আর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবে। মশলার জলটা এটা নষ্ট করবো না। তো এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষাতে হবে, নুন ও হলুদ দিয়ে দেবো। তারপর এটাকে সুন্দর করে কষাবো। এত সুন্দর মানে সুন্দর করে কিন্তু কষাতে হবে, না সুন্দর করে কষালে কিন্তু এর মধ্যে থেকে যে কাঁচা আদা রসুনের যে কাঁচা গন্ধটা তাহলে কিন্তু যাবে না। তো দেখো এই যে এখানে নুন হলুদ দিয়ে এটা সুন্দর করে কষাচ্ছি।
তো এবার যেটা যখন ভালো করে কষা হয়ে যাবে তখন কিন্তু তারপরে মাছ দিয়ে নিতে হবে। মাছটা দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে তারপরে নামিয়ে ফেলতে হবে। তো এই দেখো, আর এই যে মাছটা, এবারে এর মধ্যে মাছটা দিয়ে এটাকে সুন্দর করে নামিয়ে ফেলতে হবে। তো চলো এবারে আমার একটা সবথেকে বড় সড়ো কাজ হচ্ছে আজকে এই teddy bear টা পরিষ্কার করা। তো এই teddy bear টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা টার্টেল, মানে ওই কচ্ছপের যে teddy bear এটা আছে। এটা আমি বার্থডেতে, সামনে বার্থডে গিয়েছিল কিছুদিন আগে টোয়েন্টি ফিফথ আগস্টে, তো ওই দিন এটা আমি গিফট পেয়েছিলাম। আর আজকে এই teddy bear টা প্রায়, এটার বয়স প্রায় ওয়ান ইয়ারেরও বেশি হয়ে গেছে। তো এই teddy bear টা আজকে আমি এখানে ধোবো। এর জন্য দেখো তোমাদেরকে একটা প্রসেস দেখাই। এই teddy bear গুলো তো সবসময় নোংরা হয়েই যায়, তা বলে তো আমরা এটা ফেলে দেবো না, তাই না? এত এত দামি দামি teddy bear গুলো তো আমরা ফেলে দিতে পারি না। এর, এর কিন্তু ধোয়ার কিছু প্রসেস আছে। তো এগুলো ফার্স্টে কী করতে হয়, পেছনে কিছু কিছু teddy bear এ কী হয়, পেছনে কিন্তু চেন থাকে, সেগুলোর কী হয় আর ওই মানে আর মানে চেনটা খুললেই হয়ে যায়। কিন্তু চেনের থেকে বেশি কিন্তু সুবিধা কিন্তু এই যে দেখো, আমার যে এই teddy bear টার ভেতরে কিন্তু সেলাই করা আছে পেছনটা, এর উপরে কিন্তু একটা জামা পরানো ছিল, তোমাদের দেখালাম নিশ্চয়ই দেখলে। তো সেই জামাটাও কিন্তু আমি খুলে নিয়েছি, ওটাও কিন্তু ধুতে হবে। মানে জামাটা এতটাই মানে ভালো, মানে এতটাই সুন্দর, কিন্তু একটা ছোট বাচ্চার দু তিন বছরের বাচ্চারও কিন্তু জামাটা হয়ে যাবে, এতটাই সুন্দর জামাটা, খুব কিউট, আমার জামাটা খুব ভালো লাগে। তো যাই হোক, তা এরপরে আমি কিন্তু ওইগুলো ওই teddy bear টাকে সুন্দর করে ধোবো। দেখো তার মাঝখানে কিন্তু আমি এখানে চলে এসেছি, মাছটা হয়ে গিয়েছে, তাই জন্য মাছটা মা বললো নামিয়ে নিচ্ছি। তাই আমি বললাম ঠিক আছে, তা মাছটা নামিয়ে নাও। আর ওদিকে উচ্ছে ভাজাটা হয়ে গিয়েছে। তো এরপরে এই যে দেখো teddy bear টাকে আমি পুরোপুরি কিন্তু খুলে নিয়েছি। এর ভেতরে যত স্পঞ্জ ছিল, মানে যত মানে তুলো ছিল, স্পঞ্জি তুলো যেটা বলে, শিফন স্পঞ্জ তুলো, সেটা কিন্তু আমি পুরো এটা থেকে খালি করে নিয়েছি। আর কিন্তু কিছু করার দরকার নেই। দেখো এখানে এক বস্তা আমার কিন্তু এই তুলোগুলো বেরিয়েছে। তো এটা আমি রেখে দেবো আলাদা করে। আর আমি এটা কি করব, কিছু কিছুটা গরম জল দিয়ে কিন্তু ধুয়ে রাখবো। গরম জল আর হচ্ছে সার্ফ দিয়ে ভালো করে রগড়ে রগড়ে কিন্তু এটা ধুতে হবে। আমি পাঁচ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ থেকে দশ মিনিট মতো। তারপরে এটাকে আমি কচলে কচলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুরকম জিনিস দিয়েছি, একটা দিয়েছি শ্যাম্পু দিয়েছি, আর দিয়েছি লিকুইড ডিটারজেন্ট। লিকুইড ডিটারজেন্টটা দেওয়ার চেষ্টা করবে, গুঁড়োটা দেবে না। কেন বলো তো, গুঁড়োটা দিলে কি হয়, এই যে এই যে এর যে রোয়া রোয়াগুলো আছে না, দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য লিকুইড ডিটারজেন্ট দেওয়ার চেষ্টা করবে তোমরা। আর দেবে শ্যাম্পু দিয়ে এটাকে সুন্দর করে কেচে দিয়েছি। তারপরে দেখো এই যে বাইরে দেখো আজকে কি কত সুন্দর আকাশটা, মনে হচ্ছে না পুরো শরতের আকাশ, কত সুন্দর, মানে এটা দেখলেই বোঝা যায় কিন্তু দুর্গাপুজো চলেই আসলো। আর অবশ্য দুর্গাপুজো চলেই এসছে, আর বেশি দিন নেই, এক দেড় মাস মতো আছে। তো দেখো আজকে যা রোদ পড়েছে মনে হচ্ছে এই একদিনের রোদেই কিন্তু শুকিয়ে যাবে। তো যাই হোক, ওদিকে আমার ওটা তো পরিষ্কার হয়ে গেছে। কিভাবে করলাম তোমরা তো দেখতেই পারলে, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, তাহলে কিন্তু আর কারোরই teddy bear নষ্ট হবে না।
তো চলো এরপরে আমি একটু নেল পেনটা চেঞ্জ করে নিলাম, আর তারপরে আমি দুপুরের লাঞ্চও হয়ে গিয়েছে, এরপর আমি ফল খেয়ে নিলাম। তো এই যে দেখো আমার এখন হয়ে গেছে প্রায় সন্ধেবেলা। তো এরপরে আমার এই যে এই পুতুলটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে এক বেলার মধ্যেই কত সুন্দর করে শুকিয়ে গেছে। দেখো একদম পুরো ফ্রেশ, দেখলে তখন কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, কত সুন্দর একদম। বিফোর আফটারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, একদম মনে হচ্ছে পুরো নতুন। এটা যখন পুরো আমি কমপ্লিট করবো না, তোমরা দেখতেই পাবে যে কতটা সুন্দর এটা লাগে, পুরো একদম মনে হবে পুরো নতুন। তো যাই হোক, তা এবারে আমি কিন্তু এগুলো ভরে নেব। কত সুন্দর করে দেখো ভরতে হবে। এটা কিন্তু একটু ভরাটা না কষ্টের, কারণ যতক্ষণ মানে তুমি যত তাড়াতাড়ি খুলতে পারবে তোমরা তত তাড়াতাড়ি কিন্তু এটা ভরা যাবে না, অতটা সোজা নয়। কিন্তু একটু টাইম নিয়ে করলে কিন্তু হয়ে যায়। কিন্তু জিনিসটা কি বলতো, মানে দেখতে মনে হবে অনেকটা ছোট জিনিস, মানে তাড়াতাড়ি হয়তো ঢুকে যাবে, বাট এই যে স্পঞ্জগুলো না ওরা খুব চেপে চেপে ভরে, যখন ভরে প্রচণ্ড চেপে চেপে ভরে। আর এটা কিন্তু খুব শক্ত পুতুল, যদি নরম হয় তোমাদের teddy bear যদি নরম হয় তাহলে তো কোনো অসুবিধা নেই, তাহলে অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। বাট যদি একটু মানে মানে একটু মানে কি বলবো হেলদি বা একটু মানে ভারী যদি হয় তাহলে কিন্তু এটা কষ্ট করে করে কিন্তু ওইটুকু জায়গার মধ্যে দিয়ে তোমাদের ভরতে হবে। আর খুব মানে খেয়াল রাখবে যেন এই যে ভেতরে মানে পিছনের যে এই কাটিংটা দেখছো না, এটা যেন বেশি বড় না হয়ে যায় ঢোকানোর সময়, একটু ভালো করে হালকা হাতে ঢোকাবে। তারপরে দেখবে আস্তে আস্তে যে যে জায়গাগুলো ফাঁকা আছে একটু টিপে টিপে দেখবে, তারপরে দেখবে তোমাদের এটা হয়ে গেছে সুন্দর করে। যে দেখো আউটকামটা লাস্টে কতটা পরিষ্কার আর কতটা সুন্দর লাগছে। তো তোমরা এই প্রসেসটা ইউজ করে আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের মানে কেমন হয়েছে, আর আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.